আকাশে বাতাসে জমে উঠেছে আগমনী সুর। আট থেকে আশি মেতে উঠেছেন দুর্গাপুজোর আনন্দে। সব মিলিয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। এই আবহে আজ সন্ধ্যায় পুণ্য লগ্নে উদ্বোধন হয়ে গেল রায়গঞ্জের ঐতিহ্যবাহী চৈতালি ক্লাবের পুজো। গুটি গুটি পায়ে চলতে চলতে এবারে তাদের পুজো আটান্নতম বর্ষে পদার্পণ করলো। সুন্দর কারুকার্যে ভরা পুজো এই মণ্ডপের এদিন উদ্বোধন করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুর প্রশাসক Arindam Sarkar, ward coordinator Arnab Mondal, ward coordinator Payel Mondal সহ অনেকেই। পুজো উপলক্ষে চৈতালি ক্লাব প্রাঙ্গণে ইতিমধ্যে মানুষজন আসতে শুরু করেছেন। এদিন মঞ্চে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় কচিকাচারা। আজ থেকে পুরোপুরিভাবে উন্মুক্ত করে দেওয়া হলো চৈতালি ক্লাবের পুজো মণ্ডপের দুয়ার। উদ্যোক্তারা জানিয়েছেন, এবারে তাদের বাজেট দশ লক্ষ টাকা। সরকারি অনুদান আর পুজো উদ্যোক্তারা নিজেরাই আর্থিক সহযোগিতা করে এই পুজোকে এগিয়ে নিয়ে চলেছেন। সকলকে পুজো মণ্ডপে আসার আহ্বান জানিয়েছেন পুজো উদ্যোক্তারা।
আমার সাথে ছিলেন রায়গঞ্জের পৌরসভার পৌর প্রশাসক সম্মানীয় সন্দীপ বিশ্বাস মহাশয়, উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার রয়েছেন, ওয়ার্ড কোঅর্ডিনেটর কুড়ি নম্বর ওয়ার্ডের বান্টি পায়েল মণ্ডল রয়েছেন। আজকে আমরা সবাই মিলে এখানে প্রথমে এসে আমরা এখানে আদিবাসী নৃত্য আয়োজন করা হয়েছিল, তারপর উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে আজকে এই পুজোর শুভ সূচনা হলো। আজকে খুব সুন্দর পুজো হয়েছে, থার্মাকল দিয়ে পান্ডাল সুসজ্জিত হয়েছে, মায়ের প্রতিমাও খুব ভালো হয়েছে। আমি বিধায়ক হিসাবে রায়গঞ্জবাসীকে আবেদন করব, আপনারা চৈতালি ক্লাবে অবশ্যই আসবেন, খুব সুন্দর পূজা হয়েছে, আপনারা আনন্দ উপভোগ করবেন। আপনাদের সত্যি খুব ভালো উপহার দিয়েছে চৈতালি ক্লাব।
আমার নাম হলো অজয় শাহ, আমি চৈতালি ক্লাবের সভাপতি।
বলছি অজয়বাবু, চৈতালি ক্লাবের আজকে আটান্নতম দুর্গা উৎসব যে হচ্ছে, শুরু হচ্ছে, দুর্গাপূজার উদ্বোধন হলো। উদ্বোধনী অনুষ্ঠানে রায়গঞ্জের সমস্ত যারা তারকা বলা চলে সে তারা উপস্থিত ছিলেন। কত টাকার বাজেট এটা?
আনুমানিক দশ লাখ টাকা আর কি।
বিধায়ক বললেন যে মমতা ব্যানার্জি পঁচাশি হাজার টাকা করে যে অনুদান দিচ্ছে, তারপরে কোনো ব্যবসায়ীদের উপরে চাপ সৃষ্টি হবে না, হচ্ছে না।
না, আমরা কোনোবারই করি না এটা আমাদের, মানে আমরা আমাদের এলাকাবাসী ব্যবসায়িক যারা আছে তারা যেটুকু খুশি মনে দেয় তাতে আমরা সন্তুষ্ট, এবং তারা যা দেয় তাতে আমাদের কাছে অনেক আর যথেষ্ট।
এটা
এবং এত প্রতিকূলতার মধ্যে আমরা এই পুজোটা করতে পারছি, ব্যবসায়ীদের সহযোগিতায় আমরা এটা পারছি। তাছাড়া আমাদের দ্বারা তো সম্ভব না, আমাদের ক্লাবে প্রত্যেক ছেলেরাই বেকার, এবং আমরা এখানে প্রতি বছর না এবছর বস্ত্রদান থেকে আরম্ভ করে হ্যাঁ সবই আমরা করছি, এবং এলাকার মানুষের যতটা পারি আমরা উন্নয়ন করার চেষ্টা করি।
আমাদের ইতিমধ্যেই উদ্বোধন তো হয়ে গেল। এই মুহূর্তে আমরা আমাদের এই মঞ্চে পরিবেশন করব মহিষ মর্দিনী দুর্গা।
এবং আমাদের ক্লাবের প্রত্যেক সদস্যরা এইসব কাজে সবসময় নিয়োজিত থাকে, এবং আমরা অন্য অন্য বারের মতো এবারও দুর্গাপূজাটাকে মানুষের জন্য একটা ভালো উপহার দিতে যাচ্ছি, এবং রায়গঞ্জবাসী তথা উত্তর বাসী
যে টিমটা এসেছে মোহিনীগঞ্জ থেকে, একবার তাদের জন্য একটা জোরে করতালি চেয়ে নেব সকলের কাছ থেকে। এবং
আপনারা যারা এত ধৈর্য ধরে আমাদের আজকে এই অনুষ্ঠানে মঞ্চের সামনে বসে রয়েছেন, একবার নিজেদের জন্য একটা জোরে করতালি চেয়ে নেব সকলের কাছ থেকে।
প্রত্যেকের আমন্ত্রণ হইল আপনাদের দ্বারা, সবাই আসবে, এখানে আনন্দ অনুভব করবে। এবং আমাদের অষ্টমীর দিন একটা প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকে এবং প্রতিদিন একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা প্রোগ্রাম আমাদের আছে।
এইভাবে প্রত্যেককে শেষ পর্যন্ত পাবো তো?
আমরা যতটা পারি আমাদের ক্লাব সদস্যরা মিলে বা সদস্যরা মিলে যতটা পারি মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করি।
পাবো তো এইভাবে প্রত্যেককে শেষ পর্যন্ত?
আজকে কতজনকে বস্ত্র দিলেন?
মাথাগুলো কারোর নড়ছে না।
আজকে আনুমানিক একশো জনকে।
শেষ পর্যন্ত সবাইকে এইভাবে পাবো তো?
একশো জন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।